আসসালামু আলাইকুম ভাইজান, দেখেন এই দেশের খাজুরের মাজরা, খুরমা খাজুরের বাগান দেখেন কত সুন্দর, লাইন বাই লাইন। এই যে সাইডে, এক সাইডে দেখেন এই যে খাজুরের গাছ, খুরমা খাজুরের গাছ। আমরা কাজ হইলো মানে কোনো পোক টোক আছে কিনা, পোক টোক আছে কিনা দেখা, এমনি আছে কিনা দেখা, পোক আছে কিনা দেখা আমরা কাজ। প্রতিটি বাগানে যাই, ফল বাগান, খুরমা খাজুর বাগান, তারপরে মালটা, কমলা, সব বাগানে যাই আমরা দেখতে। ডেলি একটা একটা করে বাগানে যাই দেখার জন্য। এই সাইডে দিয়ে আবার দেখেন এই যে হলো জৈতুন গাছ, খাজুরের মাজারের সাইডে জৈতুন গাছ রাখছে। এটা হলো তিম ফল, এটা হলো তিম ফল গাছ সাইডে, তিম ফল, ডুমুর যাকে বলে, চায়না ডুমুর। এটা হলো জৈতুন গাছ, আর সাইডে রেখে দিছে লাইন করে। আর এটা হলো খুরমা খাজুর গাছ, লাইন বাই লাইন দেখেন। দেখলাম কোনো রোগ আছে কিনা। আমাদের তো এই দেশের সরকার স্যালারি দেয়, আমরা এগুলো দেখা, এটা হইলো ফ্রি দেয় সৌদি আরবে, ফ্রি। তারা ফল বাগানে চেক আপ করা, কোনো রোগ আছে কিনা তা দেখা। দেখেন এই গাছ, ডেলি একটা বাগানে করে আমরা যাওয়া লাগে। গাড়ি দিছে, তিনজন তিনজন করে এক গাড়িতে চেক করানো। এগুলো শরিকা আল ফাহাদ কোম্পানির নাম। দেখেন রোগ আছে কিনা দেখলাম। ভিতরে দেখেন কত ঠান্ডা। অনেক কমলা বাগানও যাই, তারপরে সব কিছু, সব বাগান, সব ফল ফসলই আছে। এই যে আমরা দেখাশোনা করি। দেখেন ভিতরে কত ভালো, কত সুন্দর, লাইন বাই লাইন লাগাই তারা। পানি দেয়, দেখেন কেমনে পানি। এনে তো সব পাথর, পাথর দেখেন, পানির লাইন হলে এটা বড় মেশিন বয়। দেখেন এই দিলে পানির লাইন, পাথরের মধ্যে সব পাথর, এই যে পানির লাইন একটা একটা করে এখানে এই গাছের গোড়াতে পানি দেয়। এই যে মাজরা, আরবি দিয়া হলো মাজরা বলে, বাগানের মাজরা বলে সৌদির। এই যে দেখেন কত লেবু, কত সব কিছু আছে, আম গাছ সব কিছু আছে। একটা একটা ঘর বানায় রাখে তারা। দেখেন এগুলো ঘর বানায় রাখছে, একজন লোক রাখে। এটা হলো ঘর, তারা থাকার লাগে একটা বাংলাদেশি, ইন্ডিয়ান যে কোনো একজন লোক রাখার লাগে একটা ঘর বানায় রাখছে। দেখেন এই ঘরে থেকে থেকে পানি দেয়। এটা তো চিনে না মনে, এটা হলো জৈতুন।
নবীর প্রিয় ছিল এই যে জৈতুন গাছ, জৈতুন। এই হইলো আম গাছ। আর গয়াম গাছ দেখছেন, গয়াম, এই হলো গয়াম, গয়াম গাছ। গয়ামও প্রচুর ধরে। সেজনা গাছ দেখছেন, সেজনা, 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 এই যে সেজনা, সেজনা, এই যে সেজনা, সেজনা প্রচুর ধরছে। এটা হলো গয়াম, গয়াম দেখছেন, গয়াম যাকে বলে পেয়ারা। এখানে গয়াম কি এখন আসতেছে ছোট ছোট, এই যে দেখেন কিভাবে গয়াম আসছে। আম গাছ। আর বড়ি দেখছেন না, বড়ি কত কিভাবে বড়ি ধরছে, মাশাআল্লাহ। বড়ি দেখছেন না, বড়ি প্রচুর বড়ি, দেখলে ভালোই লাগে। সৌদি আরবে যেটা লাগাই দেওয়া হয়।